আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এখানে রান্না বান্নার কাজ চলতেছে। দেখে কবুতরের যে খাবার, সেই খাবারটাই ফুরিয়ে গেছে। এই যে দেখুন, কবুতরের খাবার ফুরিয়ে যাওয়ার কারণে কিন্তু কবুতরগুলো এখন মাঠেও খাবার পাচ্ছে না, আবার আমি হলো খাবার দিতে পারছি না। এক পর্যায়ে কবুতরগুলো খুব কষ্টে আছে। এই যে দেখুন। তো যাই হোক, আমি হচ্ছে এদের জন্যেই ঘর থেকে চাউল নিয়ে এসেছি। আপাতত চাউল খেতে দেব। আলহামদুলিল্লাহ, ওই যে দুই জোড়ায় কিন্তু ডিম পাড়িছে। ডিমের আগে দুই থেকে তিন জোড়া নষ্ট হয়ে গেছে, পানি পড়ে এই ঘরের মধ্যে। এই যে দেখুন, এখন চাউল দেব, চাউলই খাবে এরা, কারণ খাবার ফুরাই গেছে। আজকে ইনশাল্লাহ খাবার নিয়ে আসবো। ওই যে ডিম তা দেখছে এক জোড়া, এপাশে এক জোড়া দেশি কবুতর ডিম পাড়িছে। কবুতরগুলো অনেক কাবু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। হাই, সব ফেলাইছি কাটতে। আজকে কিছু গম কিনে আনতে হবে। আর এই যে দেশি মুরগিগুলো দেখুন, মুরগি আর একটা কো, হ্যাঁ ওই যেটা ভালো যাচ্ছে সেটা কো। আর পোলট্রিগুলো দেখুন, পোলট্রিগুলোর খাবার ফুরিয়ে গেছে, তারপরে খাবার দিলি খাইয়ে ফেলাচ্ছে। পানির একটা পট ছিল, সে পটটা হচ্ছে একদম ভেঙে গেছে। বেশিরভাগই কিন্তু দুই কেজি আপ হয়ে গেছে এবং কিছু কিছু ছোট আছে। নিচের চুরগুলো সব হচ্ছে ভিজে গেছে, দেখতে পাচ্ছেন। যে মোরগ মুরগি আছে, যাই হোক, এই দেখতে পারছেন। ওদের সকালে খাবার দিয়েছি, খাবার দিচ্ছি খুব অল্প অল্প করে। সাত কেজি খাবার কিনে নিয়ে আসলাম পাঁচশো টাকা দিয়ে। আমার এই পোলট্রিগুলোর মূলত হচ্ছে খাবার খাওয়ানো হয়ে গেছে কম, এই জন্য পশম উঠে গেছে, ওজনে কম হয়েছে। আর এক ক্যান খাবার খাওয়ালি, আমি দেড় ক্যান খাবার খাইয়াইছিলাম ইনশাল্লাহ, আর এক ক্যান খাবার খাওয়ালে কিন্তু অনেক ভালো হতো। এবং দুইটা খরগোশ আছে, খরগোশেরও কিন্তু খাবার ফুরিয়ে গেছে। এটা আমার সেই গাভী, এই যে গাভীটা দেখুন, আর এই যে আমার সেই বাছুরটা।
বাছুরটা শুয়ে রয়েছে, এই যে দেখুন অনেক সুন্দর একটা বাছুর রয়েছে, গলায় হচ্ছে বোল হয়েছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কালারটা একদম ওর মায়ের মতো কালার হয়েছে। ইনশাল্লাহ একে অনেক যত্ন করবে এবং বড় বানাবে। ওই দেন পালোয়ান উঠতে যাই দেন, সাইডে দিলি সে শুধু লাফায় বেড়ায়। বাছুরটা কেমন হয়েছে ভিউয়ার্স, যারা ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানায়েন। এই গাছ যে এত সুন্দর একটা বাছুর, দেখেন গলায় তার কি সুন্দর বল হয়েছে। এখন এর হলো কইতে এবং খরগোশ, এই যে খরগোশ খাওয়ার জন্য উপরে উঠে চলে আসছে। ওদেরকে এখন ঘাস এনে দিতে হবে। টক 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 টক। এইটা হচ্ছে মাদি, ওরা এনেছেন। ওরে বাবারে, মাছের গার পরে উঠে আসতেছে। এই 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 ওরা মিলে আমি সাথে তোর গন্ধ শুকতেছে। তাই তাই আর একটা ভিতরে আছে, ও ডাকতেছে। একসাথে থাকে দেখেন খেলাধুলা করে, একটা মজার বিষয়। এটা খুব রাগের খিদা লাগে যায়। ডক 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 ডক, সাথে মোলাকাত করতেছি। ডাক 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 ডাক। খাবার এনে তো ঘাস দিয়েছিলাম, ঘাস ঘাস খায় কম। বেগুন কত মুরগি আইছে আমাকে, মানুষের কবুতর কো আইছে। হাই হাই, মুরগির বাচ্চা আইছে, বিশাল ঝামেলা করতেছে। এই এই হরা হরা হরা, মুরগির বাচ্চাগুলো বিরাট ঝামেলা করতেছে। আয় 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 আয়, কবুতরগুলো খাতে দেয় না। আয় আয় আয়, ঠোয়ায় ওকে বাইরে করে দিচ্ছে। যা ডক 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 ডক। হ্যাঁ হ্যাঁ, আর ভাত দিচ্ছে, ভাত না খেয়ে আবার এই খা চিন্তা ভাবনা করতেছে। হুম, না আটকায় দেবো, খাওয়াক তারপর। দোকানদার কাছে একশো টাকা পাওয়া যাবে, সে দিল না। দুই কেজি গম কিনে নিয়ে আসতে হবে না। ওই যে সেটা আইছে, এই যে মুরগি। হাই।